নমস্কার, welcome to reiki Bani Madhumanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। যেটা আজকের দিনে নিজেদের খেয়াল রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজ কথা বলবো মানির ওপর। টাকা পয়সা ব্লক হয়ে গেছে, লোন হয়ে যাচ্ছে মার্কেটে, কিন্তু কোনোভাবেই তোমরা সেই লোনকে শোধ করতে পারছো না, টাকা পয়সা হাতে আসছে না, তো কি করবে? অবশ্যই কি করবে সেই টেকনিকটা আমি তোমাদের শিখিয়ে দেবো, E F T, emotional freedom technique. কেন তোমাদের হাতে টাকা পয়সা আসছে না? কারণ তোমরা টাকা পয়সা ব্লক করে ফেলেছো নেগেটিভ ইমোশনস ক্রিয়েট করে। কি নেগেটিভ ইমোশনস, কেনই নেগেটিভ ইমোশনস হয় সেগুলো আমি বলছি। তবে সবার আগে কর্ম, কর্ম হচ্ছে সবার আগে। শুধু টেকনিক টোটকা করলেই কিন্তু হবে না, আমরা যদি কর্ম ঠিকভাবে না করি তাহলে কিন্তু কোনো কাজই, কোনো টেকনিক টোটকাই কিন্তু কাজে আসবে না। সেই জন্য আগে কর্ম, পাশাপাশি এইসব টেকনিক টোটকা। কর্ম মন দিয়ে করো আর এই টেকনিক টোটকা তার পাশাপাশি করতে থাকো, দেখো তোমাদের মানি ব্লকেজ আপনার সেই ঠিক হয়ে যাবে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে, অল অপশনটিও সিলেক্ট করে রাখো, যাতে যখনই যখনই আমি ভিডিও আপলোড করবো তোমাদের কাছে সেই নোটিফিকেশন চলে যায়। পাশাপাশি বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করো, আত্মীয় স্বজনের মধ্যেও শেয়ার করো, যাতে তারাও উপকৃত হয়। কে কিরকম উপকার পেলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেও, বাকি যাতে উপকৃত হয়। এখনের জন্য thank universe বা ধন্যবাদ মহাবিশ্ব লিখে যেতে পারো। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে, হোক কোনো কোনো prayer, health related, money related, relationship related, আমাকে অনলি ভয়েস মেসেজ করবে, কেউ পার্সোনালি কল করো না, আমি প্লিজ কারো পার্সোনালি কল আনসার করতে পারবো না। তো বন্ধুরা, যেমনটা বলছিলাম, মানি ব্লকেজ কেন হয়? মানি ব্লকেজ এই জন্য হয়, আমরা যখন কাউকে টাকা পয়সা দিই তখন কিন্তু আমরা একটা নেগেটিভ ইমোশনস ক্রিয়েট করি। কি নেগেটিভ ইমোশনস ক্রিয়েট করি? এই টাকাটা দিতে হচ্ছে কে, এই টাকাটা আমার হাত থেকে বেরিয়ে গেল। একটু ভেবে দেখো তো আমরা এইসব নেগেটিভ ইমোশনস ক্রিয়েট করি কিনা। বা ছোটবেলায় একটু যাওয়া যাক, চাইল্ডহুড উন্ড, ছোটবেলায় একটু চলো যাই, গিয়ে একটু দেখি। মনে আছে যখন আমাদের জন্মদিন হতো সবাই চলে আসতো, আমার বন্ধু, আমাদের বন্ধু বান্ধবরা আসতো। তো তখন শুধু আসতো না হচ্ছে আমাদের বাবা অথবা আমাদের মা যারা চাকরি করে তারাও কিন্তু আমাদের জন্মদিনের সময় ঠিক টাইমে প্রেজেন্ট থাকতো না। আমাদের বাড়ির আদার্স মেম্বাররা কি বলতো, যে তোমার বাবা মা তো চাকরি করছে না, টাকা রোজগার করছে, টাকা রোজগার না করলে তুমি এত ভালো একটা লাইফস্টাইল কি করে পাবে? তোমার জন্যই তো তারা টাকা রোজগার করছে, কত হার্ডওয়ার্ক করছে তারা। বড় হয়ে তোমাদের বাবা মায়ের মতনই হতে হবে কিন্তু, যাতে তোমরা তোমাদের বাচ্চাদের জন্য এরকম হার্ডওয়ার্ক করবে, টাকা পয়সা রোজগার করবে, যাতে একটা সময় গিয়ে তারা কোনো রকম টাকা পয়সার যাতে তাদেরকে ভাবনা চিন্তা না করতে হয়, জীবন সিকিওর হয়। কিন্তু আমরা সেই সময় কত ছোট, সত্যি কি আমরা সে সময় বুঝতাম যে টাকা পয়সা রোজগার করছে আমাদের ভালোর জন্য? না, আমরা সেই সময় কিন্তু বুঝতাম না। দেখো, এটা আমাদের দোষও না, কারণ আমরা কি করে বুঝবো, আমরা তো ছোট, তখন আমরা আমাদের বাবা মাকেই চাই, আমাদের স্পেশাল দিনগুলো আমরা আমাদের বাবা মাকে চাই। স্কুলে যখন ফাংশন হতো তখনও কিন্তু আমাদের বাবা মা আসতো না, আসতে পারতো না, কারণ কি তারা মিটিং এ ব্যস্ত থাকতো। এই করতে করতে আমরা টাকা পয়সার সাথে একটা ইমোশনাল কানেকশন ক্রিয়েট করে ফেললাম, ইমোশনাল কানেকশন ক্রিয়েট করে ফেললাম। যত কিছুর মূলে হচ্ছে এই টাকা পয়সা। এই টাকা পয়সার জন্য আমাদের বাবা মা আমাদের থেকে দূরে, এই টাকা পয়সার জন্য আমাদের বাবা মা আমাদের স্পেশাল দিনগুলো আমাদের সাথে নেই। এই করতে করতে আমরা আমাদের সাথে কিন্তু টাকা পয়সাটা ইমোশনাল ডিস্টেন্স ক্রিয়েট হয়ে গেল। আর যার ফলে আজ বর্তমানে আমাদের টাকা পয়সা আমাদের সাথে থাকছে না, আমাদের সাথে থাকছে না তো থাকছে না, উল্টে আমাদের থেকে বেরিয়ে যাচ্ছে, লোন হয়ে যাচ্ছে, কিন্তু আমরা সেই লোনও শোধ করতে পারছি না। তো চলো বন্ধুরা, ইএফটি ইমোশনাল ফ্রিডম টেকনিক টাকা পয়সার উপর আজকে শেখাবো তোমাদেরকে। ইএফটি মানে তো তোমাদের বলে দিলাম ইমোশনাল ফ্রিডম টেকনিক। শুরুটা করব এইটা দিয়ে, ক্যারাটে চক্কর পয়েন্ট বলে, ঠিক আছে? এটা ক্যারাটে চক্কর পয়েন্ট বলে, এখান থেকে আমরা ট্যাপিং শুরু করব। কি বলবো, অ্যাফার্মেশন। চলো, আমি এই মুহূর্তে যা টাকা পয়সাকে নিয়ে অনুভব করছি তার হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি নিচ্ছি। আমি এই মুহূর্তে টাকা পয়সাকে নিয়ে যেটাই অনুভব করছি তার হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি আমি নিচ্ছি। আমি এই মুহূর্তে টাকা পয়সাকে নিয়ে যেটাই অনুভব করছি তার হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি আমি নিচ্ছি। দুটো হাত দিয়ে এখানটা আমরা ট্যাপ করব। এবার তোমাদের যদি টাকা পয়সাকে নিয়ে ভয় থাকে তাহলে তোমরা সেটা বলবে ফিয়ার রিলিজ। আমি দেখিয়ে দিচ্ছি, টাকা পয়সাকে নিয়ে আমার ভয় আছে, সেই ফিয়ারকে আমি রিলিজ করলাম। হতে পারে তোমাদের এখানে নেগেটিভ কোনো ইমোশনস আছে, যেটা তোমাদের নেগেটিভ ইমোশনস থাকবে সেটাকেই বলবে। টাকা পয়সা নিয়ে আমার কোনো নেগেটিভ ইমোশনস আছে, যেসব নেগেটিভ ইমোশনস আছে সেটাকে আমি রিলিজ করলাম, হয়ে গেল। টাকা পয়সা নিয়ে আমাদের আমার যে সব নেগেটিভ ইমোশনস আছে সেগুলো আমি রিলিজ করলাম। টাকা পয়সা নিয়ে আমার যে সব নেগেটিভ ইমোশনস, নেগেটিভ থটস আছে সে সব কিছু আমি রিলিজ করলাম। এবার এখান এখানে যে হাতটা আছে সে হাতটার উপর, ঠিক আছে, আমি চশমা পরে আছি বলে আমার একটুখানি হয়তো, আচ্ছা ঠিক আছে, আমি চশমা খুলে দেখাচ্ছি। ঠিক এই জায়গায় হাতটার উপর খুব সাবধানে করবে, চোটটা লেগে যায়। টাকা পয়সা নিয়ে আমার যেসব নেগেটিভ ইমোশনস আছে সেগুলোকে আমি রিলিজ করলাম। এবার এখানটা টাকা পয়সা নিয়ে আমার যেসব নেগেটিভ ইমোশনস আছে সেসব আমি রিলিজ করলাম। টাকা পয়সা নিয়ে আমার যেসব নেগেটিভ চিন্তা ভাবনা, রাগ, দুঃখ, ক্ষোভ আছে সেসব আমি রিলিজ করলাম। কলার বোন, টাকা পয়সা নিয়ে আমার যেসব নেগেটিভ ইমোশনস আছে সেই সবকে আমি রিলিজ করলাম। খুব সাবধান, কলার বোনের চোট না লেগে যায়। হুম, আন্ডারআর্ম, আন্ডারআর্মে কিন্তু এই নিচের এই জায়গাটা করবে। হুম, টাকা পয়সা নিয়ে আমার যেসব নেগেটিভ ইমোশনস আছে সেগুলোকে আমি রিলিজ করলাম। টাকা পয়সা নিয়ে আমার যেসব নেগেটিভ চিন্তা ভাবনা রয়েছে সেগুলোকে আমি রিলিজ করলাম। ক্রাউন চক্র, টাকা পয়সা নিয়ে আমার যেসব নেগেটিভ চিন্তা ভাবনা রয়েছে, নেগেটিভ থটস রয়েছে, সে সবকে আমি রিলিজ করে দিলাম। এবার বলবে আবার এই একই জায়গায় thank you universe, এই সব নেগেটিভ ইমোশনসকে রিলিজ করে দেওয়ার জন্য thank you. এখন থেকে আমার মনের মধ্যে টাকা পয়সা নিয়ে আর কোনো নেগেটিভ ইমোশনস নেই। এখন থেকে আমার মনের মধ্যে টাকা পয়সা নিয়ে আর কোনো নেগেটিভ ইমোশনস নেই। এখন থেকে টাকা পয়সা নিয়ে আমার মনের মধ্যে আর কোনো নেগেটিভ ইমোশনস নেই। এখন থেকে টাকা পয়সা নিয়ে আমার মনের মধ্যে আর কোনো নেগেটিভ ইমোশনস নেই। এখন থেকে টাকা পয়সা নিয়ে আমার মনের মধ্যে আর কোনো নেগেটিভ ইমোশনস নেই। এখন থেকে টাকা পয়সা নিয়ে আমার মনের মধ্যে আর কোনো নেগেটিভ ইমোশনস নেই। এখন থেকে টাকা পয়সা নিয়ে আমার মনের মধ্যে আর কোনো নেগেটিভ ইমোশনস নেই। এখন থেকে এবার এই আঙুলগুলো, এই আঙুলের এই এখানটা ট্যাপ করব। এখন থেকে টাকা পয়সা নিয়ে আমার মনের মধ্যে আর কোনো নেগেটিভ ইমোশনস নেই। যত টাকা পয়সা নিয়ে ফিয়ার, অ্যাংজাইটি যা কিছু ছিল সব আমি রিলিজ করে দিয়েছি। টাকা পয়সা নিয়ে আমার মনের মধ্যে যা ফিয়ার, অ্যাংজাইটি, হেট্রেট যা কিছু ছিল সব আমি রিলিজ করে দিয়েছি। টাকা পয়সা নিয়ে আমার মনের মধ্যে ফিয়ার, হেট্রেট, অ্যাংজাইটি যা কিছু ছিল সব আমি রিলিজ করে দিয়েছি। টাকা পয়সা নিয়ে আমার মনের মধ্যে ফিয়ার, অ্যাংজাইটি, হেট্রেট যা কিছু ছিল সব আমি রিলিজ করে দিলাম। আমি এখন মানি ম্যাগনেট হয়ে গেছি। আমি এখন মানি ম্যাগনেট হয়ে গেছি। আমি এখন মানি ম্যাগনেট হয়ে গেছি।
তো বন্ধুরা, এইভাবে E F T emotional freedom technique করো, দেখো তোমাদের মানি ব্লকেজ কত তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আমি নিয়ে আসবো নতুন আবার একটা ভিডিও। ততক্ষণের জন্য টাটা।